আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমাদের ভিডিও ইউটিউবে দেখেন, এখন নিয়মিত ফেসবুক পেজেও দেখতে পারবেন। একই নাম Beautiful Videos BD নামে আমরা একটা পেজ খুলছি, আপনারা দেখতে পারেন। আপনাদেরকে দেখার অনুরোধ রইল দর্শক। তো চৌগাছার গরুর হাট থেকে মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। এইদিকে একটা গরু দর্শক দরদাম চলতেছে, মোটা ফ্রেমের গরু, কুরাস জাতের। বড় ভাই, এটা তো কুরাস না ভাই?
হ্যাঁ, এটা কুরাস,
কয় দাঁত?
4 দাঁত,
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, কুরাস জাতের চার দাঁতের একটা গরু, কালো গরু দর্শক, ডবল বডির। আচ্ছা, এই গরুটা চাচ্ছেন কত আপনি?
দাম চাচ্ছে 77,
77 আপনার চাওয়া, বেচা বিক্রি রেট
বেচা 72 হলে বেচবো।
72 হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, এই যে একটা গরু 72 হলে মূলত বিক্রি হবে, 72 72। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন কালো গরু দর্শক, দেশি জাতের গরু। দেশি তো ভাই?
হ্যাঁ, দেশি দেশি।
কি অবস্থা বাজারের?
বাজার অবস্থা মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। কয়টা গরু?
গরু আজকে নিয়ে এলাম তিনটে ভাই, এটা দুটো বেচে ফেলেছে আর একটা
তাহলে তো অনেক ভালো ভাই, মোটামুটি কি ভালো, দুইটা বিক্রি করে দিছেন। এটা কয় দাঁত?
এটা 4 দাঁত ভাই,
চার দাঁতের গরু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা। চাচ্ছেন কত?
চাচ্ছি 56 ভাই।
56 চাওয়া। গরু অনুযায়ী একটু বেশি হয়ে যাচ্ছে না ভাই দাম?
হ্যালো, বেশি আর কই,
কত হলে বিক্রি হবে?
এ 52 হলি বেচেলাম।
52। আপনারা শুনলেন দর্শক, দেখি ভাই একটু গরুটা। এই যে একটা গরু 52 হলে বিক্রি হবে, 52। দেখা দেখি দরদাম চলতেছে দর্শক, যশোর জেলা চৌগাছার গরুর হাট, চৌগাছা থানা। এই দিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু দর্শক, ডবল বডির মোটা ফ্রেমের একটা গরু। ভাই কেমন আছেন?
ভালো ভাই,
কি অবস্থা বাজারের?
বাজার মোটামুটি কিনা তার ভালো, বেচা তার
কিনা যার ভালো, বিক্রি তার লাভ। যাক, বিরাট একটা কথা। এটা কয় দাঁত?
এ সমান বয়স।
সমান বয়সের গরু। আপনারা শুনলেন দর্শক, চৌগাছার গরুর হাট থেকে সমান বয়সের গরু। এমনি বাজার চলছে কেমন?
বাজার মোটামুটি খারাপ না, ভালো।
ভালো। এটা চাচ্ছেন কত?
চাষে আছে 76,
76। আপনার কিনা গরু না বাসার গরু?
আমার কিনা গরু
কিনা গরু দর্শক, 76,000 টাকা দাম চাচ্ছে। দেখি মাথাটা, 76,000 টাকা আপনারা শুনলেন। যাতে কি ভাই?
শঙ্কর।
শঙ্কর জাতের একটা গরু। শুনলেন দর্শক, শঙ্কর জাতের গরু, 76 দাম চাচ্ছে। গরুটা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার। কত হলে বিক্রি করবেন?
এই দেখা যাচ্ছে 65 66।
65-66 হলে নিয়ে। শুনলেন দর্শক, এই যে একটা গরু 65-66 হলে বিক্রি হবে মূলত, 65-66 বড় গরু। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখা দেখি দরদাম চলতেছে। এই দিকে আর একটা দেখতে পাচ্ছেন। কি অবস্থা বড় ভাই? আজকে গরুর সাথে আপনার মিল নেই ভাই।
দুটো ওই পাশে।
গরু ঘেনা গুনো আপনি সুটাম দের ভাই।
হ্যাঁ,
বাজার কেমন চলছে?
বাজার খুব ভালো ভাই।
কিনা না বাসার গরু?
এ কি না ভাই,
কিনা গরু দর্শক দেখতে পাচ্ছেন, কিনা গরু। গরু কয়টা মোট?
তিনটা, এই তো দুটা।
বাদ বাকি দুইটা কই? এই দুইটা, এখানে দুইটা দর্শক। আর এই যে একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, এটা জাতে কি?
এ দাদা দেশি দাঁত ভাই, দাম চাচ্ছে 65,
দেশি জাত। চাচ্ছেন কত? 65। শুনলেন দর্শক, দেশির ভিতরে হাড়ে মোটা একটা গরু, 65 দাম চাচ্ছে। বেচা বিক্রি রেট 60।
ওই 60,000 হলে হবে।
শুনলেন দর্শক, 60 হলে বিক্রি হবে। আর এই যে ভাই, এই কুরাসটা কয় দাঁত?
রাস্তা সমান বয়স, এটা সমান বয়স।
সমান বয়স। এইটা দুইটা গরু দর্শক সমান বয়স করে আপনারা দেখতে পাচ্ছেন, প্যাট মোটা গরু। এগুলো মূলত কৃমিনাশক ট্যাবলেট দিতে হবে দর্শক, যত্ন নিতে হবে, প্রপারলি পরিচর্যা করতে হবে, তারপরে এই গরুগুলো লাইনে আসবে, মাংস ধরাতে পারবেন। এই যে প্রথম এইটা চাচ্ছেন কত?
এ দাম চাচ্ছে 72,
72। শুনলেন দর্শক, এই যে একটা গরু 72 চাচ্ছে, কত হলে বিক্রি হবে?
এইটে ওই 65 66 হলে হবে।
হ্যাঁ, 65 66। কয় দাঁত?
দাঁতের সমান,
সমান দাঁত। জাতে কি ভাই?
দেশি দেশি।
দেশি গরু দর্শক, দেশি গরু দেখতে পাচ্ছেন। আচ্ছা, কুরাসটা চাচ্ছেন কত?
পুরাটা 82 যাচ্ছে,
82। শুনলেন দর্শক, এই যে একটা গরু 82 ভাই দাম চাচ্ছে, বেচা বিক্রি রেট 70-72।
ওই 70 72।
শুনলেন, 70-72 হলে বিক্রি হবে। টোটাল তিনটা গরু আপনারা দেখলেন চৌগাছার গরুর হাট থেকে। ঠিক আছে ভাই, বেচা বিক্রি দরদাম চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যশোর জেলা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন সাদা গরু, দেশালের ভিতরে একটু বড় দর্শক। এটা কয় দাঁত কাকা?
এটা সমান বয়স
সমান বয়সের গরু, আপনারা শুনলেন, সমান বয়সের দেশি জাতের গরু। দেশি চাচ্ছেন কত?
65,
65 তো আপনার চাওয়া নাকি? বেচা বিক্রি রেট কেমন?
ওই 60-এর নিচে বিক্রি হবে।
60-এর নিচে। শুনলেন দর্শক, এই যে একটা গরু 60-এর নিচেই বিক্রি হবে। দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। আচ্ছা কাকা, আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা করে
আপনার কিনা গরু। গরু কয়টা নেসছেন আজকে?
4 বেচা হয়ে গেছে।
বাদ বাকিগুলা কই? মাশাল্লাহ, বাদ বাকিগুলো বিক্রি হয়ে গেছে দর্শক। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে চৌগাছার গরুর হাট থেকে দেখতে পাচ্ছেন।